চাঁদার জন্যে নির্মমভাবে প্রকাশ্যে মানুষের সামনে মব তৈরি করে পিটিয়ে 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 হত্যা করা হলো। এরা জালিম, এরাও ইয়াজিদের প্রেতাত্মা। কথা কন না কেন? আমাদের ভাই মাওলানা রইসউদ্দিনকে নির্মমভাবে ঘন্টার পর ঘন্টা পিটিয়ে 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 হত্যা করা হলো মব তৈরি করে। আজও পর্যন্ত আমরা মাওলানা রইসউদ্দিনের হত্যার বিচার আজও পর্যন্ত পাই নাই, আসিয়ার হত্যার বিচার পাই নাই, ময়নার হত্যার বিচার পাই নাই। কালকে যে ভাইটাকে নির্মমভাবে হত্যা করা হলো তার হত্যার বিচার আমরা পাবো কিনা? বাংলাদেশে এরকম হাজার হাজার মাইল কোল খালি হয়ে যাচ্ছে, নির্মমভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হচ্ছে। এই হত্যার বিচার আমরা পাচ্ছি না। তবে হ্যাঁ, যদি আল্লাহর কোরআনের আইন জমিনের মধ্যে থাকতো, আল্লাহর কসম করে কতল বিল কতল, হত্যার বদলে হত্যা, হত্যার বদলে ফাঁসি দ্রুত গতিতে কার্যকর না করা পর্যন্ত এদেশে হত্যাযজ্ঞ কখনো বন্ধ হবে না। কথা কন ঠিক কিনা? কতল বিল কতল, হত্যার বদলে হত্যা করে দাও। কিসের দিন ক্ষণ, ওই মাস টাস এগুলো কিসের থাকবে? প্রকাশ্য ভিডিওতে দেখা যাচ্ছে মানুষ হত্যা করা হচ্ছে। যারা প্রকাশ্যে হত্যা করেছে তাদেরকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক। কি কথা কন না কেন? যারা প্রকাশ্যে হত্যা করেছে তাদেরকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক, আইন পাস করা হোক। যারা প্রকাশ্যে মানুষ হত্যা করতেছে তাদেরকে প্রকাশ্যে হত্যা করা হোক, ফাঁসি দেওয়া হোক। আল্লাহর কসম করে বলি, এইভাবে দুই চার দশটাকে যখন ফাঁসি দেওয়া হবে, বাংলাদেশে মারামারি, খুনোখুনি, কাটাকাটি বন্ধ হয়ে যাবে। যিনি ক্ষমতায় বসে তিনি রাবণ হয়ে যায়। খালি চারপাশ দিয়ে রাবণ দেখতেছি আমরা, রাবণ, রাবণের পর রাবণ, রাবণের পর রাবণ। কবে আমাদের তকদির পরিবর্তন হবে আমরা জানি না। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখেন, শাহজালালের জমিন, শাহপরানের জমিন, শাহ আউলিয়ার জমিন, শাহ আলী বাগদাদির জমিন, খাজা বাবা আজমিরের জমিন, মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দির জমিন।